গ্রীষ্মকালে হজমের সমস্যা সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে অতিরিক্ত গরমে জলশূন্যতা এবং খারাপ খাদ্যাভ্যাসের কারণে পেটে গ্যাস জমা, পেট ফোলাভাব, পেট ফাঁপা সহ বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই ধরনের সমস্যা কমাতে বেশ কয়েকটি পানীয় বেশ উপকারী। চলুন জেনে নেওয়া যাক সেগুলি সম্বন্ধে বিস্তারিত। মূল বিষয়ে বা মূল তথ্যে যাওয়ার আগে আগের মতো দর্শক বন্ধুদের করবো ছোট্ট একটি রিকোয়েস্ট। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা চ্যানেলে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে রেখেছেন, তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখুন। অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক এরপর যে গ্রীষ্মকালে হজমের সমস্যা সমাধানে যেসব পানীয় কাজ করে। পুদিনা চা প্রাকৃতিকভাবে হজমের অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে পুদিনা। এতে থাকা মেন্থল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের পেশিগুলিকে শিথিল করতে সাহায্য করে, গ্যাস এবং পেট ফাঁপা কমায়। খাবারের পরে এক কাপ গরম পানীয় পান করলে হজম সহজ হয় এবং পেট ফাঁপার কারণে যে ধরনের অস্বস্তি হয় তা থেকে মুক্তি পাওয়া যায়। মৌরি চা। মৌরি বীজে অ্যানিথোলের মতো যৌগ থাকে, যা অন্ত্রের পেশি শিথিল করতে সাহায্য করে এবং আটকে থাকা গ্যাস দূর করতে ভূমিকা রাখে। খাবারের পরে মৌরি চা পান করলে গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের কারণে ফোলাভাব দূর হতে পারে। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আনারসের রস। আনারসে ব্রোমেলেন নামে এক ধরনের এনজাইম থাকে, যা প্রোটিন ভেঙে পাকস্থলীর প্রদাহ কমাতে সাহায্য করে। এটি হজমে সাহায্য করে। সেই সঙ্গে ভারী বা প্রোটিন সমৃদ্ধ খাবারের কারণে ফোলাভাব হলে উপকারী হতে পারে। হজমের সমস্যা কমাতে তাই চিনি ছাড়া আনারসের রস খান। Apple cider vinegar. খাওয়ার আগে এক গ্লাস জলে এক টেবিল চামচ আপেল সিডার ভিনিগার খেতে পারেন। নিয়মিত এই পানীয় খেলে হজমের সমস্যা দূর হয়, সেই সঙ্গে পেট ফোলাভাব কমে।